Hello everyone, welcome to my channel. So আপনারা যেটা দেখতেছেন পটল, আপনারা সবাই জানেন পটল এবং কাঁকরোলের উপর ডিপেন্ড করে পুরা মিডল ইস্টের শিপমেন্টগুলো চলে, এবং এটা যদিও ইটালির শিপমেন্ট, বাট পটল হইতেছে আমরা খুব বাছাই করে খুব কেয়ার করে আমরা নিয়ে আসছি। এবং এখানে প্রায় পাঁচশো কেজি পটল আছে, এখান থেকে বাছাই করে সাড়ে তিনশো কেজি পটল আমরা দিব। এক একটা পটল দেখে দেখে সুন্দর করে বাছাই করা হচ্ছে, নরম না শক্ত এগুলো দেখা হচ্ছে, পরিষ্কার করে সুন্দর করে ফ্রেশ করে দেওয়া হচ্ছে। যেটা নরম ওটা ফেলে দেওয়া হচ্ছে। যে আমার চাচ্চু পাশে শামীম ভাই আছেন, তো মালগুলো দেখতেছেন। কারণ পটল খুবই একটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট এবং অর্থনীতির বা বাইরের ডলারের পটলের উপর অনেক নির্ভর করে, কাঁকরোল পটল এই আর কি। তো শ্যামপুরে যখন আমাদের প্যাকিং হচ্ছে সেটা, তো এখানেও কিছু পটল আছে, পাঁচশো কেজি পটল আনছে, তো তো এখান থেকে নর্মালি আমরা তিনশো সাড়ে তিনশো বা চারশো কেজি বেছে বেছে দিব। এই জায়গায় একটা পটল দেখেন, খুব শক্ত পটল, ভালো পটল, আলহামদুলিল্লাহ উন্নত মানের পটল, শক্ত ভালো। তো শ্যামপুরে যখন প্যাকিং করতে যাওয়া হয় তখন বিভিন্নভাবে বিভিন্ন মালগুলো এভাবে চেকিং করা হয়। অফিসাররা আসেন, তারা দেখেন, চেক করেন, এক একটা প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো লাগে। অফিসাররা যেটা দিতে মানা করেন আমরা বাদ দেই, যেটা দিতে বলেন সেটা দেই। এই যে কলা, একেবারে ফ্রেশ থাকতে হবে কলা। কলার কলা তো সাধারণত খুব ভালো একটা আইটেম, যেটা ভেজিটেবল হিসেবে একেবারে ফ্রেশ বেছে বেছে কলাগুলো আনা হচ্ছে। দেখেন কাঁচা কলা এত ফ্রেশ ভাবে এক্সপোর্টের, যেহেতু ইউরোপের জন্য খুবই ফ্রেশ করে আনা হয়, দেখা হয় যাতে একটা দাগ স্পট না থাকে, এই আর কি। আমাদের শামীম ভাই সব চেক করতেছেন। তো কলা ব্যাপারেও খুব যথেষ্ট গুরুত্ব দিতে দিতে হয়। সামনে জুয়েল ভাইও আছে, এই আর কি। কলা তো জলপাই, এবং জলপাই আমরা এখান থেকে বেছে নিয়ে তারপর শ্যামপুরে গিয়ে আমরা প্যাকিং করবো। এখান থেকে জলাই জলপাই যে ব্যাপারীগুলো আনছে তারা আমাদের গোডাউনে নিয়ে আসছে, গোডাউন থেকে কেটে বেছে দিচ্ছে। তো আমরা বেছে তারপরে এটা আমরা শ্যামপুরে নিয়ে যাব। শ্যামপুরে নিয়ে অফিসারদের সামনে ভালো মতো বাস্কেট করা শুরু করব। যেটা অফিসাররা দিতে বলবে দিব, যেটা মানা দিতে মানা করবে সেটা বাদ দিব। এটা হচ্ছে ইউরোপের রুলস। তো জলপাইগুলো খুব ফ্রেশ করে বাছা হচ্ছে, কাটা হচ্ছে। এই যে অনেক মাল অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। এম এল এম আমাদের শিপিং মার্ক দুই হাজার বিশ থেকে আমরা এই এম এল এম শিপিং মার্কটা ইউজ করি, সচরাচর সবসময় ইউজ করি, এই আর কি। তো রুমে প্যাকিং হচ্ছিল খালি বাস্কেটগুলা। তো এখানে মেবি জাল, হ্যাঁ জারা লেবু, জারা লেবু মোটামুটি জারা লেবু, যেটা one of the most demanding product in Europe. তো ভালোগুলা ফ্রেশ করে কাগজে মোড়ানো হয়, বাকিগুলা ফেলে দেওয়া হয়, সরি ব্যাপারী ফেরত দেওয়া হয়। এটা হলো বাস্কেটে, গাড়ি বাস্কেটে উঠতেছে, এক একটা করে বাস্কেট গাড়িতে উঠানো হচ্ছে যত্নের সাথে, গাড়ি ছেড়ে দিবে। এবং শ্যামপুরের একটা নিয়ম আমি বলি, শ্যামপুরের একটা নিয়ম হচ্ছে যে গাড়ি তালা মেরে দেওয়া হয়। শ্যামপুরের নিয়ম এটা হচ্ছে যে আপনি যখন মাল প্যাকিং করবেন, প্যাকিং করার শেষে যখন অফিসাররা পিসি দিয়ে দিবে তখন শ্যামপুরের গাড়িটা তালা মেরে দেওয়া হয়, যে গ্যান্ডারি। তো শ্যামপুরের গাড়ি তালা মেরে দেওয়া হয়, তালা মেরে দেওয়া হয় এবং চাবিটা থাকে এয়ারপোর্টে কার্গোতে, কার্গোর সামনে একজন শ্যামপুরের আরেকজন কর্মচারী থাকেন বা কর্মকর্তা থাকেন, ওনার কাছে চাবি থাকে, উনি জাস্ট তালাটা খুলে দেয়, উনি জাস্ট তালাটা খুলে দেয়, তালাটা খুলে তারপরে কাজ করা হয়, এই আর কি। তারপর সে যে মাল ভিতরে যায়, এয়ারপোর্টে যায়। লতি, লতিও ভালোই কাজ করে, লতি ভালোই কাজ করে। তো শ্যামপুরে মাশাআল্লাহ খুব পরিবেশটাই থাকে আমাদের অন্যরকম, যে অফিসাররা দেখে শুনে মালগুলো চেকিং করে তারপর দেয়। এবং বাস্কেটগুলো আমাদের খুব শক্ত হইতে হয়। লতি আমরা পলিথিনে প্যাকিং করি, পলিথিনে দেই, বারবার করা হয়। তো বাস্কেটগুলো খুব ভালো হইতে হয়, বাস্কেটগুলো খুবই ভালো হইতে হয় এবং উপরে অবশ্যই বাস্কেটের উপরে নাম লিখে দিতে হয় কোনটা কোন প্রোডাক্ট, কারণ নাম না লিখলে পার্টি কিন্তু বুঝবে না যে কোন মাল কোনটা। তো এই যে দেখেন এখানে মেইনলি গাড়ির তালাটা এখানে মারা হয় শ্যামপুর থেকে। এই শ্যামপুরে আমাদের হানিফ আঙ্কেলের গাড়ি, এই গাড়িতে করে মালগুলো যায়। এখন কন্টেইনার লোডিং লোড লোড করা গাড়ি, এটা নিয়ম ইউরোপে যে কন্টেইনার বোঝাই গাড়ি যাবে, এটাই হইতেছে ইউরোপের শিপমেন্টের নিয়ম, এই আর কি। তো গাড়ি দুই তলা থেকে মালগুলা নিয়ে এয়ারপোর্টে চলে যায়। তো সেটার একটা র্যান্ডম ভিডিও বানানোর উদ্দেশ্য ছিল এবং যে মালগুলো দেখানো। Thank you for watching my video.